আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সময় এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি খুব আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব স্পষ্ট করে আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার থেকে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্যে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন করার জন্য নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই অনেকেই বলছেন যে নির্বাচনে তো আপনার গণতন্ত্র নয় অবশ্যই নয় কিন্তু তার জন্য তো আপনাকে একটা প্রক্রিয়া লাগবে সেই প্রক্রিয়ার মধ্যে যদি আমরা না যাই তাহলে আমরা সেই জায়গায় পৌঁছতে পারব না আমরা এই জন্যেই আমি খুব মোটা দাগে যেটা বুঝি সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অন্তত আমরা কিছুটা সামনে এগিয়ে যাই আজকে খুব দুর্ভাগ্য যে তেপান্ন বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এতেই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি নিজেদেরকে ভাইয়ে ভাইয়ে রক্ত ঝরাচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেইভাবে চেষ্টা করছি না ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে কারণ আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে আমি তাই অনুরোধ করব আজকে এখানে যেহেতু আমরা লেখক শিবির লেখক সবাই উপস্থিত আছেন কবিরা উপস্থিত আছেন সাহিত্যিকেরা উপস্থিত আছেন আমি মনে করি যে আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে আগে পারেননি তাই বলে এখন পারবেন না এটার কোনো অর্থ নেই এখন আপনার জনগণকে সঠিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করুন অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে যেন এগিয়ে যা যেতে পারি সবার মত যে এক হবে তা না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে এই সব মতগুলোকে নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল ফুটতে দিতে হবে এবং সেখানে আমাদেরকে যেতে হবে আমি বক্তব্য দীর্ঘ করব না কারণ আমার বক্তব্য দীর্ঘ কারণ অবকাশ নেই সুযোগ নেই যোগ্যতাও নেই আমি শুধু এইটুকু বুঝি যে আমাদের এখন সময় হয়েছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন পণ্ডিত মানুষেরা আছেন তারা অনেক বক্তব্য রেখেছেন আমি সেই তর্ক বিতর্কে যাওয়ার যোগ্যও নই শুধু এইটুকু বুঝি যে আমার যে মানুষগুলো সেলিমুদ্দিন তলিমুদ্দিন যাই কিছুক্ষণ আগে আমাদের সেলিম যে বললেন যে আপনার যে কথা সেটাই হচ্ছে মূল কথা আর কি যে তারা কিন্তু মনে করছে যে তারা আপনার হালুয়া টাইট এই হালুয়া টাইট যেন না হয় অর্থাৎ সে যেন একটা আশা আলো দেখতে পায় সে যেন অন্তত এইটুকু বলতে পারে হ্যাঁ আগে চেয়ে আমি একটু ভালো আছি এটা কিন্তু খুব জরুরি আজকে সেই জায়গাটাই আমরা যাওয়ার চেষ্টা করি আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাব যে আপনারা অনেকটা দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এসেছেও এই দায়িত্বটা কিন্তু দায়িত্বশীলভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে আমরা এমন কিছু করব না এমন কোন হটকারিতা করব না যে হটকারিতার মধ্য দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে স্কনের ব্যাপারে আপনারা কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায় সেই অবস্থা নিয়ে প্রথমবার ফিল করেছে এখন আবার নতুন করে আবার সেই অবস্থা তৈরি করতে চায় এটা আমাদেরকে সজাগ থাকতে হবে আর আমরাও সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরও একটা বিভাজন সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো এছাড়া কোনো কথা ছিল আমি অন্তত মনে করি না মেবি আম রং কিন্তু এটাই হচ্ছে আমার একমাত্র চিন্তা যে হচ্ছে অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব সেটা আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক সমাজ এক গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি